উদ্বোধন হবে, শুভ উদ্বোধন হবে চেটে পুটে খাই রেস্টুরেন্টের, যেটি মণিহার কমপ্লেক্সের, চণ্ডীপুর মণিহার কমপ্লেক্সের বিপরীতে। সম্মানীয় আমাদের খুব কাছের মানুষ, এলাকার সমস্ত সামাজিক কাজকর্মের মধ্যে যিনি যুক্ত থাকেন, তিনি আর কেউ নন, চণ্ডীপুর থানার সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় দীপক কুমার অধিকারী মহোদয়। তিনি এলেন এবং স্যারের হাতে, শুভ হাতে মঙ্গল মাঙ্গলিক মুহূর্তে উদ্বোধন সূচিত হচ্ছে চেটে পুটে খাই রেস্টুরেন্টে। খাদ্য রসিকদের একটি সেরা ঠিকানা আমরা বলতেই পারি চেটে পুটে খাই রেস্টুরেন্ট, যেটি আজকে 1 অক্টোবর মাঙ্গলিক মুহূর্তে উদ্বোধন করা হচ্ছে। আর সেটি যখন উদ্বোধন হচ্ছে, আমাদের চণ্ডীপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, হ্যাঁ, তিনি উপস্থিত হয়েছেন। আর এই মুহূর্তে আমাদের ফিতে কেটে উদ্বোধন করলেন সাথী লেডিস বিউটি পার্লারে সাথী উদ্বোধন করলেন। আমরা তাকে স্বাগত জানাবো। আপনারা যেমনটা দেখছেন, চেটে পুটে খাই রেস্টুরেন্ট রীতিমতো ধূপ জ্বালিয়ে আজকে এই শুভ উদ্বোধনে হাত লাগালেন এবং সেই সঙ্গে নারকেল ফাটানো হলো। খুব ভালো লাগছে এই মুহূর্তটি। এবং রেস্টুরেন্টের ভিতরে ইতিমধ্যে যারা রয়েছেন, অনেকেই আমরা দেখতে পাচ্ছি, তারাও এই সুন্দর মুহূর্তের স্বাদ আস্বাদন করছেন। আমাদের মাঝখানে আমাদেরকে সাহস যোগাচ্ছেন সম্মানীয় আধিকারিক, চণ্ডীপুর থানার আধিকারিক দীপক কুমার অধিকারী মহোদয়। আমাদের সকল সামাজিক কাজকর্মের সঙ্গে তিনি যুক্ত হন এবং সামাজিক
সরে যা, একটু সরে যা, তুই যা। মোহন, তুমি বাইরে যাও, বাইরে যাও।
করলেন এই চণ্ডীপুর শহরে, কি বলবেন?
বলবো, আমার চণ্ডীপুরে অলরেডি অনেক বড় বড় হোটেল রেস্টুরেন্ট রয়েছে। তো আমার ছোট্ট প্রয়াস মানুষকে ভালো পরিষেবা দেওয়ার জন্য। অনেক নতুন আইটেম থাকবে বিগত দিনে। আপনারা আসুন, আমার রেস্টুরেন্টে স্বাদ অনুভব করুন। আর আপনাদের আশীর্বাদ আমি মানে মাথায় পেতে নেব। আপনাদের ভালো কমেন্টস, খারাপ কমেন্টস আমার সবই প্রয়োজন আছে। আপনারা আসুন আমার রেস্টুরেন্টে, আমি সবাইকে অনুরোধ করব।
কি কি আইটেম আছে আপনাদের?
এখানে আইটেম তো অনেক আইটেম আছে, এত বলা যাবে না। তো কিছু কিছু আইটেম আছে, তার মধ্যে বিরিয়ানি আমি চণ্ডীপুর মার্কেটে এখন 99 টাকায় বিরিয়ানি দিচ্ছি। মোগলাই পাবেন, চাউমিন, এগরোল, এগুলো তো পাবেন। এবং কিছু কিছু আইটেম আছে যেগুলো হচ্ছে এখানে হয়তো সম্ভবত হয়নি এখনো পর্যন্ত। সিজলার একটা তার মধ্যে খাবার আছে, আমি খেয়েছি খাবারটা, চণ্ডীপুরের বাইরে খেয়েছি। তো ওই খাবারটা এখানে আমি সবাইকে অনুরোধ করবো যাতে ওই খাবারটা টেস্ট অনুভব করে আমাকে বলতে পারা হবে যে কীরকম হয়েছে।
দেখুন, একেবারে একেবারে শারদীয়ার প্রাকলগ্নে আপনি এই চেটে পুটে যে রেস্টুরেন্ট আপনি উদ্বোধন করলেন, শারদীয়া পুজো উপলক্ষে, শারদীয়া উৎসব উপলক্ষে সাধারণ ক্রেতাদের, তাদেরকে কি উপহার দেবেন?
উপহার আমি আজকে আমার তরফ থেকে প্রথম 100 জনকে আমি ফ্রি গিফট দিয়েছি। হ্যাঁ, আর ভবিষ্যতেও চেষ্টা করব। এবং আমি একটি চাইল্ড হচ্ছে কেয়ার সংস্থার সঙ্গে যুক্ত হয়েছি। আপনারা আমার রেস্টুরেন্টে এলে আপনাদের মাধ্যমে আমি ওদেরকে সাহায্য করব।
আপনাদের ইনকামের কিছু অংশ ওই যে এনজিওতে আপনারা সাহায্য করবেন, এই বিষয়টা একটু যদি বিস্তারিত বলেন।
এই বিষয়টা অ্যাকচুয়ালি একজন মানে কলকাতায় একজন দাদা আমার সঙ্গে পরিচিত, এখন চণ্ডীপুরে উনি থাকেন, উনি আমাকে এই জিনিসটা ভাবিয়েছিলেন। তো দুস্থ মেধাবী যারা অনেক ছেলে রাস্তাঘাটে থাকে, তারা তাদের ভবিষ্যতে পৌঁছাতে পারে না, তো তাদের জন্য আমার ছোট্ট প্রয়াস থাকবে এটা।
আপনার নাম?
মোহন কুমার সাহু।
এই চেটে পুটে রেস্টুরেন্টের আপনি কে?
আমার ফ্যামিলি রেস্টুরেন্ট এটা। আমার ভাই আছে, বাবা আছে, আমি।